আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। Bala bazarer apa channel থেকে আবারও নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এই তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করি, দেখা যায় রান্নাটা শেষ না হতেই গ্যাস বন্ধ। তো প্রায় হয়ে গেছে, এখন জিরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে তারপরে এই তো রুটিগুলা ভেজে নিব। তো আমার আপুরা ভাইয়ারা এখনও আমার ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে দেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার ভিডিও বানাইতে অনেক বেশি আগ্রহ লাগবে। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ছেলের তো পরীক্ষা, এক্সট্রা করে ওকে বেশি করে সময় দিতে হয়, কারণ ছেলে মেয়ে তো খুবই ফাঁকিবাজ, যেহেতু ওর ফাইনাল পরীক্ষা, তো ওদেরকে একটু বেশি সময় না দিলে। তো এই কারণে দেখো রান্নাবান্নাগুলোই করি আর তোমাদের সাথে শেয়ার করি, কারণ বা রুমের অন্য অন্য কাজ আরও তো করি, কিন্তু ওগুলো কম ক্যামেরাবন্দি করতে অনেক সময়ের দরকার। তোমরা যারা ভিডিও বানাও তারা তো জানো ভিডিও বানাইতে কত কষ্ট। তো এই কারণে রান্না বান্না করি, ওগুলাই তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু আমি দুপুরবেলা হাঁসের মাংস আর ভেন্ডি ভাজি করে নিচ্ছি, কারণ গ্যাস চলে গেছে সকালে রান্নাটা না শেষ রান্নাটা আর কি দুইবার করে নিচ্ছি। তো এদিকে আমার মেয়েটা কিছুই খায় না, তো ওর জন্য একটু ক্ষীর রান্না করে দিব পোলার চাল দিয়ে। আর এদিকে আমার মাংসটা প্রায় হয়ে গেছে, এখন জিরা দিয়ে নামিয়ে নিব। তো রান্নাটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো ক্ষীরটাও হয়ে গেছে, এখন একটু নারিকেল দিয়ে নামিয়ে নিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।